অনুষ্ঠান শুরু, আমরা ফার্স্টে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবো। আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে অনুষ্ঠান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন আনোয়ার ইকবাল সান্টু, কাউন্সিলর, পঁচিশ নং ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আবু বকর সিদ্দিক, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও, স্কাইল্যান্ড মোটর, শান্তি পরিবহন লিমিটেড। বিশেষ অতিথি হিসাবে আরেকজন উপস্থিত থাকবেন ডক্টর আনওয়ারুর রহমান, সহকারী অধ্যাপক, সার্জারি জেনারেল ল্যাপারোস্কোপি সার্জন। আমাদের মাঝে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন, প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের ভোরের বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে অনুষ্ঠান সঞ্চালনা করবেন আমাদেরই ভাই মোহাম্মদ মামুন শাহরিয়ার ভাই। আমি তাকে অনুরোধ করছি, ভোরের বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানটি শুরু করার আগে আপনি দু একটি কথা আমাদের ভোরের বাংলাদেশ সম্পর্কে একটু কথা বলবেন। ধন্যবাদ।
বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, সফল সভাপতি, ঢাকা সাত আসনের সাবেক সফল এমপি, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের বিএমের সভাপতি, লালবাগ লালবাগের ঢাকা সাতের অভিভাবক, আমাদের প্রিয় ব্যক্তিত্ব বা প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আরও উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি সম্মানিত সহসভাপতি শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি স্কাইল্যান্ড মোটরস এবং শান্তি পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক আবু বকর সিদ্দিক ভাই। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। তো আমরা আজকে ষষ্ঠ ভোরের বাংলাদেশ পত্রিকার ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীতে সবার প্রধান অতিথি সহ বিশেষ অতিথিরা সবাই উপস্থিত হতে যাচ্ছেন। ইতিমধ্যে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ অতিথিরাও উপস্থিত হতে যাচ্ছেন। সবাইকে সবাইকে অনুষ্ঠানের শুরু কিছুক্ষণের মধ্যে শুরু হবে, সবাইকে একটু অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে সাপ্তাহিক ভোরের বাংলাদেশের আমাদের ভোরের বাংলাদেশ পত্রিকার পাশাপাশি অনলাইন রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, টুইটার রয়েছে, আমরা ডট কম ভোরের বাংলাদেশ ডট কম আছে। আমরা প্রতিটি নিউজ প্রতি সেকেন্ডে আমরা পরিবেশন করতে পারি ডট কমে। তো আমরা ডট কম ভোরের বাংলাদেশ সাপ্তাহিক সব কিছুই আমরা আমাদের সমন্বয়ে ভোরের। আজকে আপনারা জানেন যে সাপ্তাহিক ভোরের বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী, বর্তমান সরকারের সাফল্য এবং বর্তমান সরকারের প্রত্যেকটা উন্নয়নের আলোকপাত আমরা হচ্ছে হলো লেখালেখি করি আমরা হচ্ছে এই পত্রিকায়, এবং প্রত্যেকটি সাফল্য আমরা তুলে ধরি সাপ্তাহিক ভোরের বাংলাদেশে প্রত্যেকটা সংখ্যায়। আমরা আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশের উন্নয়ন করছেন, যেভাবে দেশকে আজকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেশ নিরাপদ এবং দেশ আজকে সফলতার সাথে এগিয়ে চলছে। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় আমাদের মিডিয়া, আমাদের সংবাদ মাধ্যম আরও স্বাধীনতা পেয়েছে। আমরা আমরা স্বাধীনভাবে আমরা আমরা সংবাদ পরিবেশন করতে পারি। আজকে আমাদের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এই দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা বাংলাদেশের পতাকা পেয়েছি। আমরা তার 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 জন্য এবং তারই ধারাবাহিকতায় তার কন্যা শেখ শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যেকটি।
ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ রোজ শনিবার সাপ্তাহিক ভোরের বাংলাদেশ পত্রিকার ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। পরন্ত বিকেলের শেষে সন্ধ্যায় পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার বিপরীতে স্বনামধন্য ওয়াটার গার্ডেন রেস্টুরেন্ট থেকে আমি মোহাম্মদ মামুন শাহরিয়ার আজকের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করছি। অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন কাজী আব্দুল সামাদ, পৃষ্ঠপোষকতায় রয়েছেন হাফিজুর রহমান এবং উক্ত পত্রিকার সকল রিপোর্টারবৃন্দ, এলাকার গণ্যমান্য মুরব্বী উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন আমাদের এই শুভক্ষণে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রধান অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক সফল সংসদ সদস্য ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন সাহেব। আমরা প্রধান অতিথিকে করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন পুরান ঢাকার গর্ব, পুরান ঢাকার বঙ্গবন্ধুর সবচেয়ে সহ ঘনিষ্ঠ সহচর হাফেজ মুসা সাহেবের সুযোগ্য সন্তান, বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি, আমাদের প্রাণপ্রিয় শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই, তার জন্য করতালি। আমাদের মাঝে উপস্থিত আরও হবেন বিশেষ অতিথি হিসাবে চুয়াডাঙ্গার কৃতি সন্তান, যার দক্ষ হাতে আমাদের লালবাগের অন্যায় ও মাদক মুক্ত, যার অক্লান্ত পরিশ্রমে লালবাগের শান্তি ফিরে আসছে, লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জাফর হোসেন সাহেব। আরও উপস্থিত থাকবেন পুরান ঢাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সহসভাপতি এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের সফল কাউন্সিলর আনোয়ার ইকবাল সান্টু সান্টু সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন স্কাইল্যান্ড মোটরস ও শান্তি পরিবহন লিমিটেডের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক ও সিইও আবু বকর সিদ্দিক সাহেব, তার জন্য সবার কাছ থেকে করতালি আশা করছি। আমাদের এখানে আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে সাপ্তাহিক ভোরের বাংলাদেশ পত্রিকার স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা, জেনারেল অ্যান্ড ল্যাপ্রোস্কোপিক সার্জন, সহকারী অধ্যাপক ডাক্তার।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন ভাইকে, আমাদের অহংকার, আমাদের ঢাকা সাত আসনের মাটি ও মানুষের অহংকার, উপস্থিত এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি জনাব শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই, আরও উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। ভোরের বাংলাদেশ আপনারা আমার সবার জন্য যাতে প্রতিদিন নিয়ে আসতে পারে অনেক কিছু, এই শুভকামনা করি। ভোরের বাংলাদেশ সত্য আমাদের অহংকার, এই বলে আমার কিছু কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।